সকাল আটটা আটচল্লিশ মিনিটে পাকিস্তান ক্রিকেট দল বাংলাদেশে পা রেখেছে এবং আমরা সবসময় যেটা দেখি, বিদেশ থেকে যখন কোনো দল আসেন কিংবা বাংলাদেশ দলের ক্রিকেটাররা আসেন, তখন তারা বিমানবন্দরের হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে ভিআইপি টার্মিনালটা আছে সেটার যে সিআইপি গেট আছে সেটা দিয়ে বেরোয়। এবং আজকে একটা সারপ্রাইজিং ঘটনা ঘটেছে যে পাকিস্তানের যে ক্রিকেটাররা আছেন নিরাপত্তার স্বার্থে তারা সিআইপি যে গেট সেটা দিয়ে না বেরিয়ে তারা সবাই আসলে সি ভিআইপি যে গেটটা সেটা দিয়ে বেরিয়েছেন। এবং আপনারা দেখতেই পাচ্ছেন পাকিস্তানের বহরে বেশ ভালোই তাদেরকে নিরাপত্তা দেওয়া হয়েছে এবং তারা দুই ধাপে আসার কথা, প্রথম ধাপে ক্যাপ্টেন প্লে এবং প্লেয়াররা আসার কথা এবং তারা এসেছেনও। দুইটা দুইটা বাস একদম দুইটা জ্যাম প্যাক একটা দুইটা বাস এসেছে এবং খুব ভালোভাবেই তাদের নিরাপত্তাটা সেখানে নিশ্চিত করা হয়েছে। এবং যদি বাসগুলোর গ্লাসও দেখেন একেবারেই একেবারে কালো গ্লাস, অর্থাৎ আপনি বাইরে থেকে বোঝার কোনো উপায় নেই ভিতরে কারা আছেন বা ডিটেক্ট করার কোনো সুযোগ নেই। অর্থাৎ সর্বোচ্চ যে নিরাপত্তা দেওয়ার চেষ্টা সেটার একটা উদাহরণ দিলাম মাত্র। এছাড়াও বিমানবন্দরের বাইরে থেকে সকাল থেকে আসলে কঠিন নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং আনসার, পুলিশ, বিমান বাহিনী সবাই ছিলেন। সবাই আসলে যতটুকু নিরাপত্তা নিশ্চিত করা যায়, সর্বোচ্চ নিরাপত্তা যেভাবে নিশ্চিত হবে সেটা করার আসলে চেষ্টা করেছেন। আগামী বিশ, বাইশ, চব্বিশ তারিখ এই ম্যাচগুলো মিরপুরে অনুষ্ঠিত হবে। এর আগে পাকিস্তান দল সুযোগ পাবে তিনটা দিন প্র্যাকটিস, চারটা দিন প্র্যাকটিস করার। আগামীকাল বাংলাদেশ দল আজকে টি টোয়েন্টি ম্যাচটা খেলে শ্রীলঙ্কার সাথে, দ্বিতীয় টি টোয়েন্টির পর আগামীকাল সকালে বাংলাদেশ আসবে। এছাড়া পাকিস্তান দলের নিয়ে যদি একটু কথা বলি, সেক্ষেত্রে পাকিস্তান এই দলটা এখানে শাহিন আফ্রিদি নাই, তারপরে নাসিম শাহ নাই, তারপরে হারিস রৌফ নাই, বাবর আজম নাই কিংবা রিজওয়ান নাই, অর্থাৎ খুব বড় বড় তারকারা আসলে নেই। কিন্তু দলটাতে ফখর জামান আছেন, দলটাতে আবরার আহমেদ আছেন, দলটাতে হুসাইন তালাত আছেন, দলটাতে মোহাম্মদ হারিস আছেন, দলটাতে এই আগা সালমান আছেন, সালমান আগা আছেন। এই দলটাতে আসলে কিছু কিছু প্লেয়ার আছেন যারা নিয়মিত বিপিএল খেলেন। আপনি যদি সাইম আইয়ুবের কথা বলেন, তিনি আছেন। অর্থাৎ এরা রেগুলার বিপিএল খেলেন, এরা রেগুলার বিপিএল এ পারফরমেন্স করেন। এরকম কিছু দল আসলে, এরকম একটা ব্যালেন্স দল নিয়ে আসলে বাংলাদেশে এসেছে। তারা এখানে কিছু এক্সপেরিমেন্ট করতে এসেছে, কিছু তরুণ প্লেয়ারদের সুযোগ দিচ্ছে এবং সেই প্লেয়াররাই আসলে বাংলাদেশের সাথে তাদেরকে আসলে বাজিয়ে দেখতে চেয়েছে পাকিস্তান এবং সেটাই করার সুযোগ পেয়েছে। এছাড়াও তারা কিছু বিপিএল খেলা কিছু এক্সপেরিয়েন্স ক্যাম্পেইনারকে সেখানে সুযোগ দিয়েছে। অর্থাৎ একেবারেই বড় বড় নাম যেগুলো আমরা বললাম যে শাহিন আফ্রিদি, নাসিম শাহ, তারপরে হারিস রৌফ, বাবর আজম কিংবা রিজওয়ান, তারা নেই, কিন্তু তারা না থাকলেও তাদের জায়গায় আসলে কিছু তরুণদের প্রমোট করার চেষ্টা করেছে পাকিস্তান। এর পাশাপাশি তারা হোসাইন তালাত, ফখর জামান, আবরার আহমেদ এবং আরও যারা যারা আছেন মোহাম্মদ নওয়াজ এবং খুশদিল শাহ, এদেরকে আসলে সুযোগ দিয়েছেন যারা কিনা বিপিএল এ রেগুলার পারফরমেন্স করেন, বিপিএল এ রেগুলার খেলেন, কেউ কেউ চ্যাম্পিয়ন হয়েছেন, সাইম আইয়ুবের মতো প্রমিজিং স্টার আছেন। অর্থাৎ এরকমই একটা দল নিয়ে পাকিস্তান বাংলাদেশে এসেছে। তবে মিডিয়া থেকে একটা মিডিয়া বা নিরাপত্তার স্বার্থে আসলে মিডিয়া এবং সাধারণ মানুষের চোখ ফাঁকি দিয়ে আসলে তারা আজকের দিনের খবর সিআইপি গেট দিয়ে না বেরিয়ে ভিআইপি গেট দিয়ে বেরিয়েছে। আশা করি মাঠে বাংলাদেশ ভিআইপি লেভেলের পারফরমেন্স দিয়েই কামব্যাকটা করবে। পাকিস্তানের সাথে আগে যে সিরিজটা হেরেছে সেটা থেকে এখানে ঘুরে দাঁড়ানোর একটা ভালো টনিক পাবে। শ্রীলঙ্কার বিপক্ষে আজকে ম্যাচটা জিতবে সেই প্রত্যয় রাখি। শাহরিয়ার শাওন, মিডফিল্ড।